Zim media B D twenty four, বিনোদনে সবসময় আপনার পাশে।
এ লেঙ্গা,
বেশ, তাই বলো,
এ লেঙ্গা, ছেলের কি
ছেলে তার মায়ের কাছ থেকে বিদায় নিয়েছে। রাজ্যের সংবাদ খুবই খারাপ, ভয়াবহ চলছে, হুড়াহুড়ি। ওদিকে আমরা কি করে করুক গা, আমার পালা আমরা চালাই যাই, বুঝলে বুঝবে, না বুঝলে কোনো কিছু নেই।
লেঙ্গা ছেলের বিয়ে
মায়ের কাছ থেকে বিদায় নিয়েছে, এবার ছেলেকে আপনি অতি শীঘ্র করে হস্তির পর সওয়ার করে আমরা দশ বিশে ধরে উজান দেশে যাব বিবাহ করাইতে।
তাই নাকি?
বেশ,
হস্তি ও সাজান করিল আরে পরনতে বাসা আয়ে দিছে বাবা সাদা বান্ধাবি যায় সাধুরে বিয়া বারে। আরে কতক দূর হইতে যাইবা, আরে উজানিতে যায় সাধুরে বিয়া এ লেঙ্গা, আজ আমরা দেখতে দেখতে ছেলেকে সাজান করে নিয়ে অস্থির বৃষ্টি বসে নিয়ে আজ আমরা সবে ঢাক ঢোলে আজ চলে এসেছি উজান দেশে।
বেশ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তবে লেঙ্গা, বিলম্বর কার্য নেই, চলো ছেলেকে এখনই পুরীর ভিতর নিয়ে যাও।
ও আচ্ছা ঠিক আছে। এবার মানে ঢোল ডম্প করকা সানাই সামাই একে বিয়ের বাস সহ চলে যাবো এবার উজান দেশে।
সাবাস, তাই চলো লেঙ্গা, যেমন করতেছে।
টুস টুস।